ও মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেমন করে দেয় বুঝার জন্য আপনাদের সামনে একটা উদাহরণ পেশ করি। পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রী সন্তানদেরকে নিয়ে বের হয়েছে, সিরিয়া যাবে, মিশর যাবে। রাতের অন্ধকারে, ঘুটঘুটে অন্ধকার, পাহাড়ি জনপদ, প্রচন্ড ঝড় বৃষ্টি। পয়গাম্বর মুসা পথ চলতেছে বৃষ্টির ভিতরে, অন্ধকারের ভিতরে পথ দেখতে পায় না। কোন কোন বর্ণনায় পাওয়া যায় বিবি তখন প্রেগনেন্ট ছিল, গর্ভবতী ছিল। ওই বিপদ মুহূর্তে পথ দেখার জন্য একটু আগুনের প্রয়োজন। পয়গাম্বর মুসা তাকায় দেখলেন আলো দেখা যায়, আগুন দেখা যায় গাছের উপরে। আল্লাহু আকবার জোরে বলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখতেছে ওই দূরে গাছের উপরে আলো দেখা যায়, আগুন দেখা যাচ্ছে। দৌড়ায় গেলেন সে আগুনের জন্য। রাতের অন্ধকার, নিভৃতে অন্ধকারে মেঘাচ্ছন্ন ঝড় বৃষ্টির ভিতরে চলতে পারছে না। ওই আকাশের দিকে, ওই গাছের উপরে আগুনের দিকে তাকাইয়া ফলো করে যখন আগুনের কাছ পর্যন্ত তিনি পৌঁছে গেলেন, আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আওয়াজ করে দিলেন, হে পয়গম্বর মুসা, ইন্নী আনাল্লাহ, আমি হলাম তোমার মালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বললেন, পয়গম্বরকে নবুয়ত দান করলেন, শরীয়ত দিলেন, ইসলাম দিলেন, অনেক কথাবার্তা। দীর্ঘ সময় পার হয়ে গেছে কথাবার্তায়। পয়গম্বর যখন আল্লাহ তাআলার সঙ্গে কথা বলি, ওই মুহূর্তটা কত আনন্দের, দুনিয়ার আর কারো খবর থাকবে না। জয় বলেন। একজন দুনিয়ার মানুষ, একটা যুবক, একটা সুন্দরী যুবতীর প্রেমে যখন পড়ে যায়, রাস্তার ধারে দাঁড়ায় যখন এদিক সেদিক তাকায়, তার ফোনটা রিসিভ করে, কিছুক্ষণ কথা বলার পর তখন আর এদিক সেদিক তাকায় না, প্রেমে তখন হাবুডুবু খায়, ডুবে যায়। পিছন দিক থেকে আর ডান বাম দিক থেকে যায়, তখন সেটা আর লক্ষ্য করে না। কথা কোন ঠিক কিনা? তখন আর খবর থাকে না, প্রথম সচেতন থাকে কেউ দেখে কিনা, কিন্তু কথার মধ্যে যখন হারিয়ে যায়, পিছন থেকে তার বড় ভাই দাঁড়ায় শুনতেছে, হঠাৎ করে তাকায় দিয়ে পিছনে বড় ভাই মারছে থাপ্পড়, থাপ্পড় খাওয়ার পর হুশ আসছে, হায় রে ধরা খাইছি। ঠিক কিনা জোরে বলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ সময় কথা বলার পর হঠাৎ মনে হলো, হায় রে, আমি আমার বিবি সন্তানদেরকে ফেলে আসছি সে অন্ধকারের ভিতরে বৃষ্টিতে, না জানি তারা কি অবস্থায় আছে, কিভাবে চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুখের জবানের কথা যেমন শুনতে পায়, মানুষের অন্তরের কথাগুলো শুনতে পায় কিনা।
পয়গম্বর যদিও জবান খুলে বলে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে পয়গম্বর মুসা, কেন তোমার বিবির চিন্তা করো, কেন সন্তানদের চিন্তা করো? তাদের জন্য চিন্তার কোনো কারণ নাই, তাদের খবর আমার আছে। পৃথিবীর জমিনে এমন কোন মানুষ নাই, এমন কোন মখলুক নাই যার অবস্থা, যার সংবাদ, যার খবর আমার কাছে নাই। কাদেরে কুদরত দারি হর চে খাহিয়া কুনি, কাদেরে কুদরত দারি হর চে খাহিয়া কুনি, মুর্দা রাজা তো বেবখশি জিন্দা রা বেজা কুনি, জিন্দা কুনি আতায়ে তু ওয়ার বখুশি ফিদায়ে তু, দিল শুদা মুবতালায়ে তু হর চে কুনি রেদায়ে তু। রব্বুল আলামিন সব খবর রাখে কি রাখে না? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বুঝে আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, হে পয়গম্বর মুসা, তোমার হাতে যে লাঠিটা আছে, এই লাঠি দিয়ে তোমার সামনে যে পাথর আছে সেই পাথরে একটা আঘাত করো। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের লাঠি দিয়ে পাথরের মধ্যে আঘাত করে, সঙ্গে সঙ্গে পাথর দ্বিখণ্ডিত হয়ে যায়। পাথর দ্বিখণ্ডিত হয়ে পাথরের ভিতর থেকে আরেকটা পাথর বের হয়। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ বললেন, হে মুসা, ওই দ্বিতীয় পাথরে আবার আঘাত করো। পয়গম্বর মুসা আবার আঘাত করলেন, দ্বিতীয় পাথর ফেটে যায়, এর ভিতর থেকে তৃতীয় আরেকটি পাথর বের হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা, ওই তৃতীয় পাথরের ভিতর আরেকটা আঘাত করো। পয়গম্বর মুসা আঘাত করার সঙ্গে সঙ্গে তৃতীয় পাথরের ভিতর থেকে চতুর্থ আরেকটা পাথর বের হয়। পয়গম্বর মুসাকে আল্লাহ পাক আবার নির্দেশ করলেন, হে মুসা, আবার আঘাত করো। আল্লাহর নির্দেশে পয়গম্বর মুসা যখন তাতে আঘাত করে, সঙ্গে সঙ্গে পাথরটা অতি টুকরা হয়ে যায়। তাকায় দেখি ওই পাথরের ভিতরে ছোট্ট একটা প্রাণী, ছোট্ট একটা প্রাণী, খুদে একটা পোকার মতো কি যেন বসে আছে। ভালো করে তাকায় দেখি ওই পোকার মুখের মধ্যে খাবার, আর সেখানে পয়গম্বর মুসা ভালো করে কান পেতে শুনতে পায়, ওই পাথরের ভিতরে পাথর, পাথরের ভিতরে পাথর, পাথরের ভিতরে পাথর, ওই পাথরের ভিতরে পোকা মুখের মধ্যে খাবার নিয়ে সে কথা বলতেছে।
পয়গাম্বর মুসার কানের শ্রবণ শক্তি আল্লাহ পাক মুহূর্তের জন্য অনেক বৃদ্ধি করে দিলেন। তিনি শুনতে পেলেন ওই ছোট্ট পোকাটা জবান খুলে কথা বলতেছে। কি কথা বলে শুনবেন? ওই পোকা কি কথা বলে শুনবেন? পোকা কথা বলতে পারে কি পারে না? তো বলায় দেখেন দেখি, এই যে সামনে কত পোকা পড়ে আছে, একটা কথা বলান। হ্যাঁ, আল্লাহ যদি নির্দেশ করে, পোকা নয় শুধু, এই যে বেলুন দেখতেছেন একটু পর ঠুস ঠুস করে ফুটে কথা কয়, এই বেলুনকে যদি নির্দেশ করে হ্যাঁ বেলুন কথা বলো, এই মুহূর্তে বেলুন মানুষের মতো কথা বলতে পারবে। কথা বলো না, বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? আল্লাহ পাক যদি নির্দেশ করে এই চেয়ারকে কথা বলার জন্য, এই কাঠের চেয়ার কথা বলবে মানুষের মতো। আল্লাহ পাক যদি নির্দেশ করে সামিয়ানাকে, এই সামিয়ানাও জবান খুলে মানুষের মতো কথা বলবে। আল্লাহ পাক যদি আমার হাতকে বলে, হাই হাত, ইয়াদু রফিউদ্দিন, রফিউদ্দিনের হাত কথা বলো, আমার হাত কথা বলবে। আল্লাহ পাক যদি কানকে বলে কান কথা বলো, এই কান কথা বলবে। আল্লাহ পাক যদি আমার চোখকে কথা বলতে বলে চোখ কথা বলবে। আমার জিহ্বাকে ধরে যদি বলে জিহ্বা কথা বল, আমার জিহ্বা কথা বলবে। আল্লাহর নির্দেশে পৃথিবীর সব কিছু সম্ভব। আল্লাহ পাক যখনই কিছু করতে চায়, ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, যখনই আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টি করতে ইচ্ছা করেন, আল্লাহ বলেন কুন হও, ফায়াকুন হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এবার আসেন দলিল নেন, কিভাবে কথা বলে প্রমাণ কি? সূরা ইয়াসিন আমরা অনেকে তেলাওয়াত করতে জানি। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে, কঠিন কিয়ামতের ময়দান, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জবানের কথা বলার শক্তি ছিনায় নেবে। এই জিহ্বা দুনিয়ায় কথা বলে, আল্লাহ পাক জিহ্বাটাকে বন্ধ করে দিবে, মুখকে বন্ধ করে দিবে। হাতকে বলবে কথা বলতে, হাত কথা বলবে, পা কথা বলবে, জবান কথা বলবে। শুধু কথাই বলবে না, আমার দুনিয়ার জমিনে আমরা যত অপরাধ করি, আমরা প্রকাশ্য অপরাধ না করে গোপনে করি, আর আমরা মনে মনে ভাবতে থাকি আমার অপরাধের খবর দুনিয়ার কেউই জানে না। মা ঘুমায় গেছে, বাবা ঘুমায় গেছে, বিবি ঘুমায় গেছে, ভিন্ন নারীর সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, ভাবে কেউই জানে না। মোবাইলে কথা বলে, মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপে সে চ্যাটিং করে, ভাবে কেউই জানে না। তার গার্লফ্রেন্ডের সঙ্গে, বয়ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড, অনলি ফ্রেন্ডের সঙ্গে সে আলাপ মারে, সে মনে করে কেউই জানে না। কিন্তু পৃথিবীর কোনো মানুষ দেখে নাই যেই খাটিয়ার মধ্যে শুয়ে শুয়ে তুমি কথা বলেছো, যেই চেয়ারের মধ্যে বসে বসে কথা বলেছো, যেই মোবাইল দিয়ে তুমি কথা বলেছো, সেই মোবাইলটা জানে কিনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন মোবাইলকে যদি বলে, হ্যাঁ মোবাইল, তুমি বলে দাও দুনিয়ার জমিনে সে কার সঙ্গে আলাপ করেছিল, সেই জবান খুলে সেই মোবাইলটা আল্লাহর দরবারে সাক্ষী দেবে। কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক জায়গায় অন্য জায়গায় বলেন, ওয়ায়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। রব্বুল আলামিন বলবেন, সেদিন আমার হাত, আমার পা, আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার জমিন, আমার সামিয়ানা, আমার চেয়ার, আমার মোবাইল, যা যেই সব সরঞ্জামের মাধ্যমে আমি দুনিয়ায় গুনাহ করেছি, ওই সরঞ্জামগুলোই জবান খুলে আল্লাহর দরবারে আমার বিরুদ্ধে মামলা দিবে, আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। ওয়ায়াউমা তাশহাদু আলাইহিম, ওই দিনের কথা স্মরণ করো যেদিন তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। আলসিনাতুহুম, তাদের জিহ্বা, আরজুলুহুম, তাদের হাত, তাদের পা, ওয়া আইদিহিম, তাদের হাত, তাদের পা, এগুলো তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। সাক্ষী কিভাবে দিবে? জবান কথা বলে দিবে না, এগুলো কথা বলবে। তাহলে কথা বলার শক্তি আল্লাহ পাক যাকে দেয়, স্পিকিং পাওয়ার, কুওয়াতে তাকাল্লুম, কথা বলার শক্তি যাকে দেয় সেই কথা বলে। অতএব পাপ করার আগে এই কথা চিন্তা করো না যে দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, তোমার মা দেখে না, বাবা দেখে না, বিবি দেখে না, সমাজপতিরা দেখে না, রাষ্ট্রপতিরা দেখে না, পুলিশ প্রশাসন দেখে না, এনআইডি সিআইডি কেউই দেখে না, কিন্তু আমার মালিক দেখে কিনা জোরে বলে। গুনাহ করার আগেই চিন্তা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পাথরের ভিতরে সেই পোকাকে কথা বলার শক্তি দিয়েছে। ওই পোকা যে কথা বলতেছে, পয়গম্বর মূসাকে শোনার শক্তি দিয়েছে। ওই পোকাটা খাবার হাতে নিয়ে কথা বলতেছে, সুবহানাকা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারফাউ মাকানি। ওই আল্লাহ তাআলা পুত পবিত্র সম্মানী, যিনি আমাকে দেখেন, আমার কথা শোনেন, আমার সম্মান বৃদ্ধি করেছেন, ওয়ারযুকুনি, এবং আমার রিজিকের ব্যবস্থা করেছে। তাফসীরের কথা, ওই আল্লাহ পুত পবিত্র যিনি আমাকে দেখেন, আমার কথা শোনেন, আমার সম্মান বৃদ্ধি করেছেন এবং আমাকে রিজিক দিয়েছেন। তাহলে তিনটা পাথরের ভিতরে একটা পোকাকে খবর যদি আল্লাহ পাক রাখতে পারে এবং তার রিজিকের ব্যবস্থা করতে পারে, তাহলে আমার আপনারটা পারবে না? কথা বলেন না কেন?